সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি বরগুনা সদর উপজেলার মাইঠে গ্রামে।
কারণ।
দর্শক
কারণ হচ্ছে এখানে নিয়মিত খায় এবং
দর্শক আপনারা জানেন যে আজকে একটি ডিবির একটি অভিযান, সেই অভিযানটি মাইঠে গ্রামে একটি মাদকের অভিযান হয়েছে। তো সেই অভিযানে এখানে বেশ কয়েকদিন ধরে তাদের কাছে গোপন তথ্য ছিল যে এই বাড়িটিতে আপনার কারারক্ষী জেলখানার তারা এসে নিয়মিত মাদক সেবন করে। এই মাদক সেবন, এই তথ্য সূত্র ধরেই বরগুনা গোয়েন্দা পুলিশ বেশ কয়েকদিন ধরে এই আসামিকে নজরদারিতে ছিল। আজকে কিন্তু তাকে ধরতে সক্ষম হয়েছে এবং মাদক বিক্রির বিপুল পরিমাণ অর্থসহ কিন্তু তাকে আটক করা হয়েছে। এখানে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই বাড়িটি, এই বাড়িটি কার আপনি জানেন?
না, আমি জানি না। আমি।
যে দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই যে মাদক বিক্রির বিপুল পরিমাণ টাকা এবং এই যে ফেন্সিডিল সহ আটক করেছে এই ব্যক্তিকে, শাহীন নামে এই ব্যক্তিকে। তাকে দেখলে বুঝবেন না যে তিনি মাদক ব্যবসা বা এই ব্যবসার সঙ্গে জড়িত, কিন্তু এখানে বরগুনা জেলার কারারক্ষীরা নিয়মিত এসে এই বুড়িচর ইউনিয়নের মাইঠে গ্রাম, এই মাইঠে গ্রামে এসে নিয়মিত মাদক সেবন করে এবং এর আগেও একবার তাকে ডিবি পুলিশ কিন্তু বিপুল পরিমাণ মাদক আটক করেছিল। আজকের মাদক অভিযানে যারা নেতৃত্বে ছিলেন বরগুনা জেলা গোয়েন্দা সংস্থার officer in charge Mohammad Bashir Alam, তার সঙ্গে রয়েছে উপ সহকারী জ্ঞান কুমার এবং সহকারী পুলিশ পরিদর্শক রুবেল হাওলাদার এবং তার সঙ্গীয় ফোর্স যারা ছিল তারা অভিযানে।
সব ফোর্সের নাম বলো।
এবং আজকের এই অভিযানের মূলত যে সবসময় ডিবির অভিযানে নিয়মিত যে সাহসী ভূমিকা রাখে ডিবি সদস্য প্রিন্স সিমলাই, মাহমুদ, সবুজ, কাউসার,
কাউসার, মাহবুব,
আজকের এই ডিবির এই অভিযান সম্পর্কে আমরা বরগুনা জেলা গোয়েন্দা শাখার অফিসার ইনচার্জ বশির আলমের কাছ থেকে জানতে চাইব।
ধন্যবাদ। আপনারা জানেন যে বরগুনা গোয়েন্দা সংস্থা ডিবি দীর্ঘদিন পর্যন্ত মাদক উদ্ধার, জাল টাকা উদ্ধার, প্রতারক চক্র গ্রেপ্তার, হিরোইন সহ একাধিক ব্যক্তি গ্রেপ্তার করা হয়। আমাদের কাছে দীর্ঘদিন পর্যন্ত তথ্য ছিল বরগুনা সদর থানাধীন ৬ নং ইউপির ৩ নং ওয়ার্ডের মাইঠে গ্রামের জনক শাহীন নামে এক ব্যক্তি ফেন্সিডিল বিক্রয় করে আসতেছে। আমরা আজকে রাত্র অনুমান ১১টার দিকে গোপন সূত্রে তথ্য পাই যে শাহীন তার বসত ঘরের সামনে বিপুল পরিমাণ ফেন্সিডিল বিক্রয়ের উদ্দেশ্যে অবস্থান করতেছে। আমি তাৎক্ষণিকভাবে এসআই জ্ঞান কুমার, এসআই রুবেল সঙ্গীয় ফোর্স সহ আমরা ঘটনাস্থলে আসি এবং রাত্র ১১টা ৩০ ঘটিকার সময় শাহীনকে ১১ বোতল ফেন্সিডিল এবং মাদক বিক্রয়ের নগদ ৪,২০,০০০ টাকা সহ গ্রেপ্তার করি।
এর আগেও তো এই শাহীনকে আপনারা বিপুল পরিমাণ মাদকসহ আটক করেছিলেন এবং সেখানে সে কিন্তু আপনাদেরকে এক রকমের ধোকা দিয়ে এবং কৌশল খাটিয়ে সে পালিয়ে গেছিল এবং সেখানে কিন্তু আপনারা নিরলস পরিশ্রম করে কিন্তু এই শাহীনকে ধরতে সক্ষম হয়েছিলেন।
সঠিক, শাহীন একটা বড় মাদক ব্যবসায়ী। সে দীর্ঘদিন পর্যন্ত মাদক ব্যবসা করিয়ে আসতেছে। তার মধ্যে একাধিক ফেন্সিডিল, হিরোইনের মামলা আছে।
আমরা যতদূর জানি এই শাহীন হচ্ছে একজন গডফাদার, শুধু মাদক ব্যবসায়ী না, বরগুনা শহরের সে কিন্তু মাদক ব্যবসার গডফাদার।
সঠিক, সে একজন মাদক চক্রের গডফাদার এবং তিনি মাদক ক্রয় করে বিভিন্ন স্থানে বিক্রয় করে।
ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন যে বিপুল পরিমাণ মাদক বিক্রির টাকা 4.5 লক্ষ টাকা এবং 11 বোতল 4,20,000 এবং 11টি ফেন্সিডিল বোতল সহ তাকে বরগুনা জেলা গোয়েন্দা পুলিশ আজকে রাত 11:30টার সময় অভিযান চালিয়ে তাকে আটক করেছে। আমরা বিস্তারিত আরও পরবর্তীতে তুলে ধরবো আপনাদের কাছে। ধন্যবাদ সকলকে।